আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আপনার ফেসবুকের নতুন একটি সেটআপ আসে, সেটা হচ্ছে creator monetization. হ্যাঁ, প্রথমে যে কথাটি বলবো সেটা হচ্ছে এটা যারা পাইছেন অবশ্যই তারা ভাগ্যবান, কারণ এটা কিন্তু বাংলাদেশে এই মুহূর্তে সবাই পায় নাই, কিছু কিছু পার্সন পাইছে। হ্যাঁ, মানে সেই জন্য বলা যায় যারা পাইছেন অবশ্যই তারা ভাগ্যবান। সো আজকের ভিডিওটি আমি চারটি ভাগে ভাগ করছি আর কি, চারটি বা পাঁচটি। সেটা হচ্ছে প্রথমত হচ্ছে যারা creator monetization পাইছেন কিন্তু এখনো করেননি, হ্যাঁ, তারা কি করবেন। দ্বিতীয়ত যারা হচ্ছে করে ফেলছেন, ঠিক আছে, যারা monetization setup অলরেডি করে ফেলছেন তাদের সমাধানটা কি এবং এই creator monetization এর হচ্ছে সুবিধাটা কি, ঠিক আছে, এটার সুবিধাটা কি। এরপরে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে এই creator monetization আপনাকে পাইতে হলে মানে এটার ক্রাইটেরিয়া কি কি, হ্যাঁ, মানে কি কি করলে, মানে কত ফলোয়ার হলে বা কোন কোন বিষয় হলে এটা আপনি পেতে পারেন। প্রথমে যে বিষয়টি বলবো সেটা হচ্ছে যারা monetization setup পাইছেন কিন্তু এখনো সেট আপ করেননি তারা কি করবেন। সো আপনাদের ক্ষেত্রে যে বিষয়টি বলবো সেটা রিলস বা ইনস্টিম অ্যাডস কোনো কিছু সেট আপ না থেকে শুধু স্টার সেট আপ পাইছেন, সেক্ষেত্রে কিন্তু আপনি এটা করে ফেলতে পারেন। আর যারা হচ্ছে আপনার অ্যাড অন রিলস বা ইনস্টিম অ্যাডস বা বিভিন্ন সাবস্ক্রিপশন পেয়ে গেছেন তারা আপাতত এটা ওয়েট করেন, তাদের আপাতত এটা করার দরকার নাই। হ্যাঁ, সো প্রথম পয়েন্টটা গেল। এরপরে যে বিষয় সেটা হচ্ছে যারা অলরেডি করে ফেলছেন তারা এখন কি করবেন। দেখেন, যারা অলরেডি করে ফেলছেন তাদের কিন্তু একটা সমস্যা দেখাচ্ছে, সেটা হচ্ছে রেস্ট্রিকশন সমস্যা দেখাচ্ছে এবং অন্য যে হচ্ছে অ্যাড অন রিলস বা ইনস্টিম অ্যাড সেখান থেকে ইনকাম দেখাচ্ছে না। হ্যাঁ, সো সেখান থেকে ইনকাম যেহেতু দেখাচ্ছে না, তাহলে একটা বড় সমস্যা এটা। সো এটা facebook যেহেতু বাংলাদেশে নতুন আছে, নতুন যখন কোনো কিছু আনে সেটা কিন্তু আসলে একটা পরীক্ষামূলকভাবে আনে। সো পরীক্ষামূলক যেহেতু আনছে, এটার সমাধান যদি আপনি করতে চান সেক্ষেত্রে আপনাকে এটার রেস্ট্রিকশন যে দেখাচ্ছে এটা আপনি দুইটা ওয়েতে করতে পারেন। প্রথমত যে বিষয়টি করতে পারেন সেটা হচ্ছে আপনাকে হচ্ছে রিপোর্ট করতে হবে। হ্যাঁ, মানে আপনার যে হচ্ছে যে পেজে আপনার হচ্ছে রেস্ট্রিকশন সমস্যা দেখাচ্ছে সেখানে একটা স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশট নেওয়ার পরে আপনাকে যে কাজ করতে হবে সেটা হচ্ছে কি কারণে আপনি রেস্ট্রিকশন হয়েছে সেই বিষয়টার উপর লিখে ইংলিশে সুন্দরভাবে লিখে সেটা হচ্ছে লিখে ফেসবুকে ইমেল করতে হবে বা হেল্প সেন্টারে আপনাকে ওখানে চ্যাট করে তাদেরকে তুলে ধরতে হবে, তাহলে এটা সমাধান হয়ে যাবে। আর একটা উপায় যেটা হচ্ছে facebook যেহেতু এটা নিজে এই সুবিধাটা দিছে এবং সুবিধাটা সেট আপ করার পরে আপনার রেস্ট্রিকশন সমস্যা দিচ্ছে, এখানে কিন্তু আপনার কন্টেন্ট বলেন বা আপনার যে সমস্যার কারণে এটা হয়েছে তা কিন্তু না, মানে আপনার কোনো সমস্যার কারণে কিন্তু এটা হয়নি। সো এটা নিয়ে চিন্তার কিছু নাই। facebook যদি এটা করছে, আমার বিশ্বাস facebook এটা নিজে থেকে ঠিক করে দিবে। তারপরেও আপনার যদি অতিরিক্ত চিন্তা থাকে সেই জায়গা থেকে আপনি হচ্ছে ফেসবুকে রিপোর্ট করবেন। তারপরে যে বিষয় সেটা হচ্ছে এটার সুবিধাটা কি। হ্যাঁ, এটার আসলে এই monetization যে আসছে এটার কিন্তু অনেকগুলো সুবিধা আছে। প্রথম যে সুবিধা সেটা হচ্ছে সম্ভবত এটা নিয়ে আপনার ফেসবুকের যে বিভিন্ন monetization আছে, যেমন অ্যাড অন রিলস বলেন, ইনস্টিম অ্যাড বলেন, সবগুলো কিন্তু এখন আলাদা আলাদাভাবে ইনকাম আর দেখাবে না। সকল ইনকাম আপনার একটি নির্দিষ্ট জায়গা, সেটা হচ্ছে creator monetization এর ভিতরেই আপনার এটা দেখাবে, সম্ভবত এটাই হবে, হ্যাঁ, যতটুকু জানলাম বা দেখলাম। সো এটা একটা সুবিধা। তারপরে যে সুবিধা সেটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট সুবিধা, সেটা হচ্ছে facebook থেকে কিন্তু আমরা $100 ছাড়া কিন্তু উইথড্র করতে পারি না, হ্যাঁ। কিন্তু এই creator monetization আসার ফলে আপনারা যে কাজটি করতে পারবেন সেটা হচ্ছে আপনি এখানে $25 হলেই কিন্তু উইথড্র দিতে পারবেন, ঠিক আছে। মানে এটা কিন্তু চরম একটা সুবিধা, কারণ সবার কিন্তু এক মাসে $100 হয় না, মানে অনেক ছোট creator আছে যারা কিন্তু ইনকাম কম হয়, তো সেক্ষেত্রে যখন সে $100 অপেক্ষায় থাকে, ইনকাম হয় না, সেক্ষেত্রে কিন্তু তার ভালো লাগে না। সো সেই ক্ষেত্রে কিন্তু সে $25 হলেই উইথড্র করতে পারবে। সো এটা কিন্তু এটা সবচেয়ে বড় সুবিধা আর কি, হ্যাঁ। তারপরে যে বিষয় সেটা হচ্ছে আপনার তো বললামই যে সব এক জায়গায় সব ইনকামের সব শো করবে, এক জায়গা থেকে ইনকামটা হবে। সো এরপরে যে বিষয়টা আলোচনা করব সেটা হচ্ছে এখন আপনি কি করলে মানে আপনি হচ্ছে এই creator monetization setup টি পাবেন, হ্যাঁ। তো এক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে একটা সিম্পল স্ট্র্যাটেজি, সেটা হচ্ছে দেখা যাচ্ছে আপনি অলরেডি কোনো একটা স্টার monetization পাইছেন, সিম্পলি যদি স্টারও হয়ে থাকেন তাহলে কিন্তু আপনি সেট আপটা পাবেন। তো এক্ষেত্রে এমন দেখা গেছে যে অনেকে 10,000 20,000 ফলোয়ার সেও কিন্তু creator monetization পায় নাই, কিন্তু যার 200-300 ফলোয়ার বা 500 ফলোয়ার সেও কিন্তু পেয়ে গেছে। সো এটা ডিপেন্ড করবে আসলে facebook এখনো এই ক্রাইটেরিয়া ক্লিয়ার করে নাই যে নির্দিষ্টভাবে, যেমন ইনস্টিম্যাটে আপনার 5,000 ফলোয়ার 60,000 ওয়াচ টাইম হলে পাবেন, অ্যাড অন রিলসে দেখা যাচ্ছে আপনার 2-3টা ভিডিও যদি একটু হিট করে মানে ভাইরাল হয় সেক্ষেত্রে কিন্তু ওটা সেট আপও পেয়ে যাবেন। সো এটার কিন্তু এখন নির্দিষ্ট ক্রাইটেরিয়া facebook দেয়নি, তবে যা বোঝা যাচ্ছে সেটা হচ্ছে এখান থেকে আপনার যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আপনার পেজে মানে আপনি যে পোস্টটা দিবেন সেই পোস্টের যদি ভালো এঙ্গেজমেন্ট হয়, হ্যাঁ, এঙ্গেজমেন্ট বলতে লাইক কমেন্ট শেয়ার, হ্যাঁ, যে এইগুলো যে বিষয় আছে এগুলো যদি প্রচুর পরিমাণে হয় সেক্ষেত্রে কিন্তু আপনি এটা অবশ্যই পাবেন। এবং এটা যে শুধু ভিডিওর মাধ্যমে তা না, এটা আপনার বিভিন্ন আর্টিকেল লেখা হতে পারে, বিভিন্ন ইমেজ আপলোডের মধ্যে হতে পারে, হ্যাঁ, লং ভিডিও হতে পারে, শর্ট ভিডিও হতে পারে। এক কথায় আপনার পোস্টে যদি প্রচুর পরিমাণে এঙ্গেজমেন্ট আসে সেক্ষেত্রে কিন্তু আপনি এই সেট আপটা পাবেন, হ্যাঁ। তো ওভারঅল এই 4-5টা বিষয় আলোচনা করলাম। যে সর্বোপরি একটা কথা হলো, যারা এই creator monetization পাইছেন তাদের চিন্তার কোনো দরকার নাই, কারণ এটা facebook নিজেই দিয়েছে, পরীক্ষামূলকভাবে নতুন আসছে, এটা facebook নিজেই সমাধান করবে। আর একটা বিষয় সেটা হচ্ছে যারা এই সেট আপটি পাইছেন ডেফিনেটলি তারা ভাগ্যবান, আর যাদের রেস্ট্রিকশন হয়েছে তারা এটা নিয়ে চিন্তা করার দরকার নাই, কারণ facebook দ্রুত এটা সমাধান করে দেবে। সো আশা করি ভিডিওটি ভালো লাগছে। যদি ভিডিওটি দেখে আপনি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।